কর
দাদু কেমন লাগতেছে আমি আসছি? বলেন অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
বলেন আমি অনেক খুশি তুমি আসছো। অনেক খুশি দাদু, অনেক খুশি।
আমি এখান দিয়ে বসি।
বায়ু ম্যাও মিনি,
তেঁতুল গাছ না মেহেন্দি গাছ।
শব্দটা শুনছো? দেখো কি সুন্দর লাগতেছে মাটির ঘর আমার। দেখো এটা আমার মাটির বাড়ি। আ একটু জুম করে রাখা লাগবে, নাহলে দেখা যায় না। আর চারপাশে কি সাউন্ড।
হ্যাঁ গাছ কার
আমার ঘর,
হয়ে গেছে
হ্যাঁ গেছে আর ঘর,
হয়ে গেছে। এই তো মানুষের গুগল
এটাও আর ঘর, এটা আর মাটির ঘর, এটা আর মাটির ঘর। আর এই এই আমার
তুলে গাছ গাছ তুলে গাছ তুলে গাছ গাছ তুলে গাছ
তুলা গাছ ইগা, এটা আর তুলা গাছ ইগা, আর ওটা আমার তুলা গাছ,
আর
এটা আমার মাটির ঘর।
লেবু গাছ গাছ।
আমার। এখন আমাদের জন্য চা রেডি করতেছে চাচি।
এখন চা বানাচ্ছি, চা খাবো মজা করে। চাচি বিজি বিজি। এটা বাঁশের না চাচি? বাঁশের বেত, বাঁশের বেতের দায়ের একটা ডেমো দেখাই কিভাবে দা সেট থাকে। অনেকে এটা দেখে নাই জীবনে, অনেকে দেখে নাই, এরকমও আছে জীবনও দেখে নাই। এই যে খুব সুন্দর একটা ফ্রেম এভাবে রেডি থাকে, এই ফ্রেমটার মধ্যে এই দাটা বসায়, তারপরে এই যে এগুলা কাটে, কেটে তারপরে সুন্দর সুন্দর ইয়ে বানানো হয়, পাটি বানানো হয়, প্রয়োজনীয় আরো অনেক কিছু বানানো হয়। এই যে এই দায়ের মধ্যে এটা অনেক ধারালো। এখন হচ্ছে আবার আমি ঢেকে রাখবো এটা, বাচ্চারা আসছে বাসায়। এটা অনেক ধার, অনেক, কারণ এটা দিয়ে বাঁশ সুন্দর করে চিকন চিকন করে কাটা হয়, তার মানে এটা কি ধার হইতে পারে। এই যে কি পরিমাণ পাতলা, এগুলো খালি হাতে এখন ধরা যাবে না, হাত কেটে যায় ধরলে।
আমার
মোমোর হওয়া শেষ হয় না,
আমার।
এই এই বটি থেকে দূরে।
মোমোর লেখাও শেষ।